সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর ইতিহাস এই বইটির যে নমুনা প্রশ্নটি আছে সেই প্রশ্নটি আমরা দেখব যে তোমাদের এই প্রশ্নটি কিভাবে আসবে বিস্তারিত আমরা আলোচনা করব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে তোমাদের এই ইতিহাস বইটি থেকে তোমাদের নবম শ্রেণীর পূর্ণমান থাকবে হচ্ছে একশো, সময় থাকবে তিন ঘন্টা। এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে থাকবে হচ্ছে তিরিশটি প্রশ্ন, তিরিশ মিনিট। প্রশ্ন কাঠামোগুলো কিভাবে আসবে যে দেখে নিতে পারো, জলঘড়ি ও চন্দ্রপঞ্জিকা কারা আবিষ্কার করে। তারপর আমরা দেখে নিই যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে পনেরোটি। এই পনেরোটির মধ্যে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটি মান হচ্ছে এই বিশ। তারপর হচ্ছে যে তোমাদের সৃজনশীল থাকবে হচ্ছে আটটি, এই আটটির মধ্যে তোমাদের উত্তর দিতে হবে পাঁচটির উত্তর দিতে হবে। কোনো মান হচ্ছে এক, ক্ষয়ের দুই, গয়ের তিন এবং ঘয়ের চার। এই একটি সৃজনশীল হচ্ছে দশ করে। এইভাবে তোমরা পাঁচটি সৃজনশীল হচ্ছে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। দেখো রেস্টা স্টোন কি, মায়া সভ্যতা কোথায় গড়ে উঠছিল, মহাসামন্ত বলা হতো কাকে, খলিজ মালিকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন কে, চিরস্থায়ী বন্দোবস্ত কি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম শ্রেণীর ইতিহাস এই নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। তোমাদের এই প্রশ্ন কাঠামোটি কিভাবে আসবে তোমাদের পরীক্ষার মধ্যে তা আমরা দেখে নিলাম। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার মধ্যে হুবহু আসবে না, এটি হচ্ছে নমুনা প্রশ্ন যে তোমাদের পরীক্ষার মধ্যে এই মডেলে তোমাদের পরীক্ষার মধ্যে আসবে তা আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।